অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমেই কথা বলবো মাঞ্চু দাকে নিয়ে। তো তোমরা সবাই জানো কিছুদিন আগেই the lazy বং তার ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে সবার কাছে জানতে চেয়েছিল সে জুয়ো প্রমোট করবে কি করবে না। তো সেই রকমই মাঞ্চু দাও তার একটি ভিডিওর মাধ্যমে জানায় যে সে জুয়ো প্রমোটের ব্যাপারে কীভাবে। আমি তোমাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, দেখার পর তোমরা বলবে তোমাদের এই বিষয়ে কী মতামত।
আমি টাকার জন্য বিক্রি হতে পারিনি। জীবনে অনেক কাজ করেছি, অনেক, হুম, ছোট বড় সব কাজ করেছি। এই ছ মাস ধরে আমি আমার বাইকটাও বেচে দিয়েছি। অনেক খারাপ সময়ের মধ্যে যাচ্ছি, পেজগুলো মনিটেশন নেই, ইউটিউবে ভিউজ নেই, খারাপ সময় যাচ্ছি, বিশ্বাস করো, মানে আট মাস হতে যাচ্ছে। তোমাদের দিকে তাকিয়ে মুখে হাসি আর নিজেকে বিক্রি করিনি, বিশ্বাস করো। লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম, লাখ লাখ, তোমাদের ঠকিয়ে, এটাই পারিনি। যবে থেকে বুঝতে শিখেছি টাকার জন্য গেমিং অ্যাপের প্রমোশন করিনি। হ্যাঁ, যখন প্রথম ইউটিউব করতাম তখন একবার করেছিলাম, মিথ্যা বলবো না কোনোদিন, কিন্তু সেটা জানার পর থেকে আমার ঘুম আসেনি। ভিডিও হয়তো ডিলিটও করে দিয়েছি। যুব সমাজটাকে নষ্ট করো না। তোমাকে যারা ভালোবাসে তারা সর্বস্ব দিয়ে ভালোবাসে, খুব মানে তোমাদেরকে, তাদের সাথে বিশ্বাসঘাতক করো না।
নেক্সট কথা হলো টিয়ার ব্যাপারে। তো রিসেন্টলি টিয়ার একটি ফটো বেশ ভালো পরিমাণে ভাইরাল হয় এবং সেখানে দেখা যায় সে জিতের সঙ্গে রয়েছে আর তার ক্যাপশনে লেখা রয়েছে টিয়াকে জিতের সাথে সিনেমা করার সুযোগ দিয়েছে। এই বিষয়ে আমি তো জানি না সুযোগ দিয়েছে কি নেয়নি, তবে ছবিটা যদি ভালো করে দেখো তাহলে মনে হবে যে ছবিটা এডিট করা রয়েছে। তোমাদের এই বিষয়ে কী মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। আর টিয়া যদি জিতের সাথে সত্যি সত্যি সুযোগ পায় তাহলে টিয়ার রিয়াকশনটা কী হবে, তোমাদের কী মনে হয়? নেক্সট কথা হলো এসআরকে শঙ্কর আর কলকাতা তপুর ব্যাপারে। তো তোমরা সবাই জানো এরা দুজনেই নিজের নিজের বিরিয়ানির দোকান খুলেছে এবং এই বিষয়ে অনেকের ধারণা ছিল হয়তো এদের ভিতর কোনো না কোনো ঝামেলা চলছে। তো সেই বিষয়টি নিয়ে তপু রিসেন্ট ভিডিওতে যেটা বলে।
লোকের মনে এত প্রশ্ন, এত কথা যে সম্পর্ক খারাপ, এর দোকান ওর দোকান, এ ওর খুলেছে ওর খুলেছে, অমুক তমুক এই সেই, এগুলো সব মানে একটা ফাও কথা বা বেকার কথা।
না না দেখো, তপুর যেদিন ওপেনিং হয়েছে সেই দিন যেতে পারিনি, পরের দিনই গেছিলাম তো আমি।
হ্যাঁ, পরের দিন এসেছিলে।
পরের দিনই গিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি।
আর শঙ্করটা দিনও আমি এসেছিলাম ওপেনিং এর দিন একবার পুরো।
হুম, ও আমার যেদিন ওপেনিং হয়েছে ওই দিন তো তপু এসেছিল। কিছু না কিছু কারণে আমি গিয়েছিলাম কোথাও যেন।
এই যে মানে দোকান খোলার জন্য হিংসা হিংসি অমুক তমুক এই সেই, এত কন্ট্রোভার্সি, এত কিছু, কিচ্ছুই না, কিছুই না, দুটো পুরো ডিফারেন্ট জায়গায়, দুর্গানগর, দমদম ক্যান্টনমেন্ট।
ভাই ওর দোকান কোথায়, আমার দোকান কোথায়?
তো আজকে আমি মেনলি এসেছি দুটো দোকানের খাবারের রিভিউ দিতে যে কারটা কেমন, কারটা বেস্ট।
নেক্সট কথা হলো ঋত্বিক অধিকারী আর পিয়া মণ্ডলের ব্যাপারে। তো রিসেন্টলি দেখা যায় তারা দুজনে বাটার চিকেন তৈরি করছে এবং দুজনে দু রকমের ডিভাইস ব্যবহার করছে। বাটার চিকেন কার ভালো হলো সেটা তো পরের কথা, কিন্তু এই ভিডিওতে বেশ কিছু মুহূর্ত আছে যেটা আমার খুবই ভালো লাগে। আমি কিছুটা পার্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর তোমার কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাবে।
আমার কষ্ট লাগছে, আমি সুন্দর বাটার চিকেন এনজয় করবো আর তুই এই যেটা বানাচ্ছিস সেটা খাবি।
সুন্দর আমারটাও হবে, অসুন্দর হবে তোরটা।
সে তো আমরা জানি তোর খাবার রান্না কত সুন্দর হয়।
কিন্তু তুই আমার হাতের রান্না তো আগে খুব টেস্টি বলতিস, ইদানিং তুই এরকম কেন বলিস?
শুরু শুরুতে একটু বলতে হয় সব কিছু টেস্টি।
কিন্তু আমি তোকে খাইয়েছি বল রান্না করে।
হ্যাঁ, খেতে হয়েছে আমাকে। আরে আমার গলা ভেবে কাটছিস কেন এরকম ভাবে? পুরো ফিল নিয়ে মন আমার খাবি, আবার আমাকেই বদনাম করবি। ভাই এক পিস তো এই তো ব্লেডের মধ্যিখানে থাকবে, তো ব্লেড অব্দি পৌঁছাবেই না।
কিরম টেস্ট হবে ভাবছিস?
কেমন টেস্ট হবে তোর? এখানে সব পুড়ে যাচ্ছে দেখ।
নেক্সট কথা হলো বং লুচ্ছার ব্যাপারে। অনেক দিন হলো তারা কোনো প্রকারের ভিডিও দিচ্ছিল না, তবে রিসেন্টলি তারা একটি পোস্টার রিলিজ করে এবং সেখানে তোমরা দেখতেই পাচ্ছ পুষ্পা টু রয়েছে। তো বুঝতেই পারছো খতরনাক লেভেলের ভিডিও আসতে চলেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের টিজারও রিলিজ হয়ে গেছে, আর টিজারটা যদি দেখো ভাই সেই লেভেলে রয়েছে। আমি নিচে ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর তোমাদের কি মতামত অবশ্যই নিচে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট কথা বলবো দা কাজু ভাইয়ের ব্যাপারে। তো রিসেন্টলি তোমরা সবাই জানো কাজু ভাই বং মিডিয়াকে খতরনাকভাবে রোস্ট করে, আর এই রোস্টের পরেই তাকে অনেকে হেট কমেন্ট করতে থাকে। আর যারা হেট কমেন্ট করেছে তাদেরই রিপ্লাই দেয় একটি কমিউনিটি পোস্টের মাধ্যমে, এবং সেখানে সে লেখে, আগের ভিডিওতে যারা হেট কমেন্ট করেছো তারা পারলে একটু চোখের ডাক্তার দেখাও, বং মিডিয়ার প্রতি ভক্ততে তোমরা অন্ধ হয়ে গেছো। একটা মানুষ যে ভিডিওতে একটা মেয়েকে দেখায় আর বিষয়টিকে কমেডি বলে চালায়, যে ভিডিওতে বাচ্চাদের মদ খাওয়ায়, এত সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও অন্যের কন্টেন্ট চুরি করে, তাকে তোমরা সাপোর্ট করছো। তার গায়ে যে রক্তটা বইছে সেটা আদৌ মানুষের তো না। বং মিডিয়ার ফ্যানদের একটাও কমেন্ট আমার গায়ে লাগেনি, খালি এদের মানসিকতা দেখে আমার নিজেকে বাঙালি বলতে লজ্জা করছে। একটা বিষয় জেনে রাখো যে আরজিকর কাণ্ডের পর থেকে আমার একটাই লক্ষ্য যে যেসব বাংলা ইউটিউবার্সরা সোশ্যাল মিডিয়াতে প্রমোট করছে তাদের যে করে হোক ধ্বংস করা, আর সেটা আমি করেই ছাড়বো। তাতে কে আমাকে কাটিবাজ ইউটিউবার বললো, কে ভাবলো আমি অন্যের নামে ভিউ কামাচ্ছি, এসবে আমার কিচ্ছুই ফারাক পড়ে না। নে এই পোস্টের কমেন্টে ঘেউ ঘেউ কর। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই নিচে কিন্তু কমেন্ট সেকশনে জানিও। তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you and by.